নমস্কার বন্ধুরা, সুজনস কিচেনের আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো সামনে তো রথযাত্রা, তাই আমার আজকের রেসিপি রথযাত্রা স্পেশাল মুচমুচে রসালো খাজার রেসিপি, যেটা খুব সহজেই মাত্র দশ মিনিটে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। বানানো ভীষণই সহজ, খুবই কম সময় লাগে আর খুব একটা উপকরণও লাগে না। আর দেখতেই পাচ্ছ খাজাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর ভীষণই মুচমুচে হয় এই খাজাগুলো। দেখুন লেয়ারগুলো কতটা সুন্দর বোঝা যাচ্ছে আর আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। ভীষণ টেস্টি হয় খাজাগুলো, বানানো ভীষণই সহজ। তো তাহলে চলুন দেখে নেওয়া যাক সেই রেসিপিটি কীভাবে আমি খুব সহজে মাত্র দশ মিনিটে এই খাজাগুলো বানিয়ে নিয়েছি। তো খাজা বানানোর জন্য একটা পাত্রে নিয়ে নেব এক বাটি পরিমাণে ময়দা, এতে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, আর দেবো চার চা চামচ ঘি। ঘিটাকে আমি গলিয়ে নিয়েছি, যদি আপনারা জমাট বাঁধা ঘি নেন তাহলে দু চামচ দেবেন। ঘিটা দিয়ে ভালো করে ময়দার সাথে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। তো যত ভালো করে ময়দা দেবেন খাজাগুলো ততই ক্রিস্পি হবে। দেখুন যখন এরকম মুঠো মুঠো দেখবেন ডলা পেকে যাচ্ছে আর ভাঙলে দেখবেন ঝুরঝুরে পড়ে যাচ্ছে, তখন বুঝবেন ময়দাটা পারফেক্ট হয়েছে। তারপর এতে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত দেখে ডো বানিয়ে নিতে হবে। তো ডোটা নরম করলে চলবে না, একটু শক্ত করে মাখতে হবে। তো দেখুন এরকমই করে একটু শক্ত করে ডোটাকে মেখে নিতে হবে। এবার ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিট রেস্টে রাখতে হবে। তো এই ফাঁকে আমরা চিনি শিরাটা বানিয়ে নিলাম, তার জন্য একটা পাত্রে দিয়ে দেবো এক বাটি পরিমাণ চিনি আর দেবো হাফ বাটি পরিমাণে জল। তো ভালো করে এটাকে মিশিয়ে নেবো যতক্ষণ না চিনিটা গলে রসটা ফুটতে শুরু করছে। তো দেখুন আমার চিনিটা গলে গিয়ে রসটা ফুটতে শুরু করেছে। তো এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে, এর থেকে বেশি কিন্তু ঘন করা যাবে না। এবার এটাকে একটা সাইডে রেখে দেবো। দেখুন ফিরে আসলাম পাঁচ মিনিট পর, ময়দাটাও অনেকটা সেট হয়ে গেছে। এবার এটা থেকে ছোটো ছোটো লেচি কেটে নেবো। তো লুচির জন্য যেরকম আমরা লেচি কাটি তার থেকে একটু বড় করে এই লেচিটা কেটে নিতে হবে। তো সবগুলো লেচি আমি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে আমার মোট পাঁচটা লেচি হয়েছে। এবার এই লেচিগুলোকে দু হাতে তালুর সাহায্যে এভাবে গোল করে চ্যাপটা করে নিতে হবে। তো সবগুলো এইভাবে আমি করে নেব। দেখুন সবগুলোই আমার গোল করা হয়ে গেছে। তো এবার একটা এখান থেকে লেচি নিয়ে এই প্রেস করে হালকা করে ময়দা ছিটিয়ে এটাকে বেলে নিতে হবে পাতলা করে। তো যত বেশি পাতলা করে বেলতে পারবেন এই খাজাগুলো ততটাই ক্রিস্পি হবে। দেখুন এভাবে পাতলা করে বেলে নিতে হবে।
তো দেখুন বেলা হয়ে গেছে, আর কতটা পাতলা হয়েছে দেখুন। তো এরকমই করে বেলে নিতে হবে। এটা এবার এটাকে একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। তো এইভাবে সবগুলো আমি বেলে নেব। তো যত বেশি পাতলা করে বেলতে পারবেন এই খাজাগুলো কিন্তু ততটাই মুচমুচে হবে। তো দেখুন আরও একটা বেলা হয়ে গেছে, তো এটাকেও তুলে নেব। তো এইভাবে আমি সবকটাই রুটি বানিয়ে নেব। তো সবার লাস্টে যেটা বেলেছিলাম তার উপরে সামান্য একটু সাদা তেল আর সামান্য একটু চালের গুঁড়ো ছিটিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। তো চালের গুঁড়োর পরিবর্তে আপনারা এখানে ময়দা বা কর্নফ্লাওয়ারের ইউজ করতে পারেন। তো এর উপরে আরও একটা রুটি দিয়ে দেবো আর দিয়ে ভালো করে একটু চেপে নেব। তারপর আবারও সাদা তেল আর সামান্য চালের গুঁড়ো ছিটিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর আবারও একটা রুটি দিয়ে দেবো। তো আবারও সাদা তেল চালের গুঁড়ো মিশিয়ে সবগুলো এভাবেই বানিয়ে নেব। সবগুলো আমার বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা কতটা মোটা হয়েছে। এবার এটাকে রোল করে নিতে হবে। এভাবে একটু চেপে চেপে রোলটা করবেন। সবার শেষ প্রান্তে সামান্য একটু জল লাগিয়ে দেবেন, এতে খুব ভালো করে এটা সিল হয়ে যাবে। তো আবার ভালো করে একটু চেপে চেপে রোল করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এবার ছুরির সাহায্যে এটাকে পিস পিস করে কেটে নেব। তো সবগুলি কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ লেয়ারগুলো কতটা সুন্দর বোঝা যাচ্ছে। আর এখান থেকে একটা লেচি নিয়ে এভাবে আঙুলের সাহায্যে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে একটা বেলনির সাহায্যে এটাকে হালকা করে একটু বেলে নেব। খুব বেশি পাতলা করা যাবে না, একটু মোটা রাখতে হবে। আর দেখতে পাচ্ছ লেয়ারগুলো কতটা সুন্দর বোঝা যাচ্ছে। এটাকে একটা প্লেটের উপর নামিয়ে নেবো। এভাবে সবগুলো আমি বেলে নেব। দেখতে পাচ্ছ বানানো কতটা সহজ, ভীষণই কম সময় লাগে। তো এইভাবেই সবগুলোই আমি বেলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ বেশ অনেকগুলোই হয়েছে এক বাটি ময়দা দিয়ে। এগুলোকে ভেজে নেবো। তার জন্য একটা কড়াইতে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। সাদা তেলটা খুব বেশি গরম করা যাবে না, তখন হালকা গরম হয়ে যাবে, তখন এর মধ্যে এক একটা করে খাজা ছেড়ে দেবো। তো আস্তে আস্তে খাজাগুলো যখন তেলের উপরে ভেসে উঠবে তখন এটা ছোটো চামচের সাহায্যে এটাকে উল্টে পাল্টে দিতে হবে যাতে ভালো করে ভাজা হয়। আর দেখতে পাচ্ছ লেয়ারগুলো কি সুন্দর খুলে যাচ্ছে। তো এইভাবেই উল্টে পাল্টে এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় অবশ্যই লোতে রাখতে হবে, হাই করা যাবে না।
একটু টাইম নিয়ে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন, দেখবেন খাজাগুলো ভীষণই মুচমুচে হবে। তো ভাজা হয়ে গেছে খাজাগুলো। এবার একটা ছাঁকনির সাহায্যে এটাকে তেল ঝরিয়ে তুলে নেব। তো একটা প্লেটের ওপর এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ দেখতে কতটা সুন্দর হয়েছে, লেয়ারগুলো কতটা সুন্দর বোঝা যাচ্ছে। এবার এভাবে সবগুলোই আমি ভেজে নেব। তো এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। তো সবগুলোই খাজা ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে যে চিনি শিরাটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে একটা খাজা দিয়ে দেবো, দিয়ে এভাবে হালকা করে চিনি শিরা লাগিয়ে নেব। খুব বেশিক্ষণ রাখা যাবে না চিনি শিরার মধ্যে, তাহলে এগুলো নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এইভাবে এক মিনিট মতো উল্টে পাল্টে তুলে নেবো এগুলোকে। খুব বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। তো সবগুলো এইভাবে চিনি শিরা লাগিয়ে নেব। তো এখানে আমার সবগুলো চিনি শিরা লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে আর ভীষণই মুচমুচে হয় এই খাজাগুলো। তো অবশ্যই এই রথযাত্রা উপলক্ষে আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে আর লেয়ারগুলো কতটা সুন্দর বোঝা যাচ্ছে। আর দেখুন কতটা সুন্দর। তো একটা আমি আপনাদের ভেঙেও দেখা যাচ্ছি, দেখুন আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। দেখুন লেয়ারগুলো কতটা সুন্দর বোঝা যাচ্ছে। তো অবশ্যই একবার এভাবে বাড়িতে বানাবেন, খুবই ভালো লাগবে। তো আজকের এই রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আবারও হাজির হয়ে যাবে নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।